প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সম্প্রতি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ব্যাংকের আয়ত্তে অফিসার জেনারেলের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মোট আঠারোশো আশিটি পদে প্রকাশ হয়েছে। চলুন বিস্তারিত জানা যাক এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চাকরির সকল তথ্য এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এটি বাংলাদেশ ব্যাংকের অধীনে ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ের আন্ডারে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির তত্ত্বাবধানে মোট দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। পদের নাম অফিসার সাধারণ, জব আইডি পঁচিশ হাজার একশো দুই, পদের সংখ্যা আঠারোশো আশি। এর মধ্যে সোনালী ব্যাংক দুইশো ছাব্বিশ, রূপালী ব্যাংক তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংক পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক বারোশো উননব্বইটি, রাজশাহী কৃষি ব্যাংক আটচল্লিশটি এবং Bangladesh house building finance corporation বিশটি, কর্মসংস্থান ব্যাংকে আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশটি ও পল্লী সঞ্চয় ব্যাংকে সতেরোটি। এটির বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সম্পন্ন থাকতে হবে। তার শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, যে কোনো একটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসএসসি এবং ইন্টারে সিজিপিএ থ্রির ঊর্ধ্বে যারা আছেন তারা প্রথম বিভাগ এবং সিজিপিএ টুর উপরে যারা আছেন তারা দ্বিতীয় বিভাগ। আর অনার্সের ক্ষেত্রে চার পয়েন্টের ক্ষেত্রে সিজিপিএ থ্রির উপরে থাকলে ফার্স্ট ক্লাস এবং টু পয়েন্ট টু পঁচিশের উপরে থাকলে সেকেন্ড ক্লাস। এই চাকরিতে আবেদন করতে পারবে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ। আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনটি করতে হবে অনলাইনে। আপনাদের সুবিধার্থে কোন লিঙ্কে যে আবেদনটি করতে হবে তা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। চলুন বিস্তারিত দেখি কোন লিঙ্কে যে আবেদন করতে হবে। আপনার স্ক্রিনে থাকা এই লিঙ্কে প্রথমে ক্লিক করুন।
ক্লিক করলে আপনাদের বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপরে দেখবেন সবার উপরে অফিসার জেনারেল এর নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে। এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করুন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে আপনি এই যে পঁচিশশো দুই নম্বর সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করুন। এবারটা আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিলে আপনি এখানে সাবমিট করতে পারবেন। আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে রেজিস্টার now click করুন। রেজিস্টার now click করার পরে আপনাকে একটি আবেদন ফর্ম আসবে। আপনি সেই আবেদন ফর্মের যা যা চাই সেই অনুযায়ী ফর্মটি ফিল আপ করুন। ফর্ম ফর্মটি ফিল আপ করার পরে আপনার পছন্দের ব্যাংকের চয়েসগুলো যথাক্রমে দিন। দেওয়া হয়ে গেলে আপনি এখানে এই সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট হয়ে গেলে আপনাকে এই আবেদনের জন্য দুশো টাকা প্রদান করতে হবে রকেটের মাধ্যমে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রকেটের মাধ্যমে বিল পে অপশনে যে চারশো নিরানব্বইয়ের পেমেন্ট আইডিটি সিলেক্ট করে আপনার সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে টাকাটি পেমেন্ট করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই পরামর্শ থাকবে দ্রুত আবেদনটি করে ফেলুন। আর যদি আবেদন করতে কোনো রকম সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি তার সলিউশন দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাকরির সকল তথ্য এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।